নমস্কার, সোজাসাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। গতকাল পানিহাটি বিধানসভায়, যে পানিহাটিতে এই আরজিকরের যে ডাক্তারি পড়ুয়ার অত্যাচারিত হয়ে খুন হতে হলো, তার সেই এলাকায় যেখানে বিধায়ক তৃণমূল কংগ্রেসের নির্মল ঘোষ, যিনি ওতপ্রোতভাবেই প্রমাণ লোপাটের কাছে জড়িত ছিল, তার এলাকাতেই বিজেপির রাজ্য সভাপতি ডাক্তার সুকান্ত মজুমদার রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করলেন। প্রায় 3 কিলোমিটার ব্যাপী একটি রোড শো করেছেন এবং সর্বশেষে তিনি বক্তব্য রেখেছেন। সেখানকার জমায়েত সব কর্মীদের উদ্দেশ্যে বা এলাকার মানুষদের কাছে তার বার্তা পৌঁছে দেওয়ার জন্য তিনি যে বক্তব্য রেখেছেন তার কিছু অংশ আমার মনে হলো আপনাদের সামনে রাখা উচিত বা আপনাদের শোনা উচিত। খুব নির্দিষ্টভাবে কিছু কথার মধ্যে দিয়ে তিনি পশ্চিমবঙ্গের এই বিভিন্ন স্তরের দুর্নীতির সঙ্গে সঙ্গে যে ধর্মীয় মেরুকরণের মধ্যে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুসলিম তোষণ করে করে পশ্চিমবঙ্গটাকে আগামী দিনে যে জায়গায় নিয়ে যেতে চেয়েছে, ঠিক তারই একটা বাস্তবিক পর্যায় তিনি কিন্তু তার বক্তব্যের মধ্যে থেকে তুলে ধরেছেন। দেখুন, রাম নবমী নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট গাত্রদাহ, বিরাট গাত্রদাহ। কেন? কারণ এই যে হিন্দুদের জাগরণ, এই যে হিন্দুরা রামনবমীর দিনে লক্ষ লক্ষ হিন্দুরা রাস্তায় নামবে চতুর্দিকে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নেবে না বা মেনে নিতে পারছে না। যার ফলে কোনো না কোনোভাবে প্রশাসন দিয়ে সেটার উপরে বাধা সৃষ্টি করার চেষ্টা করবে, যেটা বিগত দিনেও করেছিল। বা তার যে তথাকথিত দুধেল গাই, বিগত দিনেও দেখেছি রামনবমীর মিছিলের ওপরে পাথর মেরেছে, ইট মেরেছে, ঠিক এবারও চেষ্টা করবে তারা সেই রকম ব্যবস্থা গ্রহণ করতে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন যে দুধেল গাইদের সাথে আছে, এটা বারবার মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছে। কিন্তু এবারও তার ব্যতিক্রম হবে বলে অন্তত মনে হয় না। কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক রামনবমীর দিনে ইডেন গার্ডেন্সে আইপিএল এর যে ম্যাচ ছিল কলকাতা নাইট রাইডার্সের, সেই ম্যাচটা কলকাতায় করা যাবে না। কেন? কারণ প্রশাসনিক দুর্বলতা বা সেখানে নিরাপত্তার অভাবের কারণে। কারণ পশ্চিমবঙ্গের পুলিশ, কলকাতা পুলিশ সেখানে নিরাপত্তা দিতে পারবে না। কেন? কারণ ওই দিনকে নাকি রামনবমী আছে। তাহলে কোথাও একটা উনি বার্তা দিতে চাইছে যে রামনবমীতে যারা অংশগ্রহণ করে তারা প্রত্যেকটা মুহূর্তে, তিনি আগেও বলেছে তারা দাঙ্গাবাজ, তিনি বারবার বলেছেন, তিনি হিন্দুদেরকে দাঙ্গাবাজ আখ্যায়িত করেছেন। সুতরাং তিনি এই ঘটনার মধ্যে থেকে প্রমাণ করতে চাইছে যে রামনবমীতে যারা নামবে তারাই অশান্তি তৈরি করবে, তার জন্য প্রশাসনের ইডেন গার্ডেন্সে খেলায় নিরাপত্তা দিতে পারবে না, রামনবমীতে নিরাপত্তা দিতে হবে। কিন্তু সেই পরিস্থিতিতে দাঁড়িয়েও সুকান্ত মজুমদার গতকাল যেভাবে এই বক্তব্যগুলোকে মানুষের সামনে তুলে ধরেছে। আমার মনে হয়েছে পশ্চিমবঙ্গের জনসাধারণ যারা সেদিনকে শুনেছেন তো শুনেছেন, যারা শোনেননি আমাদের এই ভিডিও বার্তার মধ্যে থেকে যারা শুনছেন বা যারা এখনো মনে করছেন যে জেগে ঘুমিয়ে আছেন, পশ্চিমবঙ্গের আগামী দিনের ভবিষ্যৎ কি হতে চলেছে যদি মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য এই রাজ্যে আবার ক্ষমতায় এসেছে, তা আপনারা বাড়িতে বসে এখন উপলব্ধি হয়তো করতে পারছেন না, কিন্তু আমাদের মনে হয়েছে যে আপনাদের এগুলো উপলব্ধি করবানোর প্রয়োজন আছে আগামী দিনের ভবিষ্যতের কথা চিন্তা করে আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করবার জন্য। তাই বেশি কথা আর না বাড়িয়ে চলে যাই ডাক্তার সুকান্ত মজুমদারের সেই বক্তব্য একবার আপনারা শুনে নিন, কিভাবে জবাব তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাইপো এবং তার সঙ্গে সঙ্গে দাওয়াতি ইসলাম দেওয়া বা 50% উর্দুতে কথা বলবে কলকাতার পশ্চিমবঙ্গের মানুষ, এই আশা, সেই যে মেয়র ফিরহাদ হাকিমের উদ্দেশ্যে কি বলেছেন সেগুলো আপনারা একটু শুনুন।
আপনার পূর্বপুরুষ বাবর ছিল না, আপনার পূর্বপুরুষ রাম। আপনি দাওয়াতে ইসলাম দিচ্ছেন, আমি আপনাকে দাওয়াত দিচ্ছি, আসুন রামনবমীর মিছিলে হাঁটুন, রাম নাম নিয়ে হাঁটুন, আপনার পূর্বপুরুষ খুশি হবে। আপনার পূর্বপুরুষ হয়তো সেই সময় রেজিস্ট করতে পারেনি, সামনে হয়তো তরোয়াল আর অন্য একটি ছিল, আমার পূর্বপুরুষ মানেনি, লড়াই করেছিল। আমরা অভাগা নই, অভাগা যদি কেউ থাকে আপনি ছিলেন, আপনার পূর্বপুরুষ অভাগা ছিল যারা নিজের পৈতৃক ধর্ম ত্যাগ করতে বাধ্য হয়েছে। রামনবমীর মিছিল নিয়ে মুখ্যমন্ত্রী অশান্তি করার চেষ্টা করছে, যেখানে অশান্তি হবে ইটের জবাব পাথর দিয়ে দিন, পাথর দিয়ে দিন। হিন্দু সমাজ অনেক অত্যাচার সহ্য করেছে। কুকুর হইতে সাবধান অনেকের বাড়িতে লেখা থাকে, আর আমি বলছি রাজনীতিতে বাড়িতে লিখে রাখুন সিপিএম হইতে সাবধান। পুলিশকে পরিষ্কার বলে দিয়ে যায়, সিপি থেকে শুরু করে পিসি যারা আছো, সিপি পিসি যাই আসো না কেন, রামনবমীতে লক্ষ মানুষ, কোটি মানুষ রাস্তায় নামবে। কোথাও যদি একটা ঢিল পড়ে, একটা ঢিলের পরিবর্তে 100খানা পাটকেল খেতে হবে, এই গ্যারান্টিটা নিয়ে যায়। চা বিক্রি করার কথা বলছে, তাদের নাকি অনেক রোজগার। মাননীয় মুখ্যমন্ত্রী, যদি এতে অনেক রোজগার হয় তাহলে আপনার ভাইপো সোনা পাচার করে কেন? আপনার ভাইপো কয়লা পাচার করে কেন? আপনার ভাইপো গরু পাচার করে কেন? আপনার ভাইপোকে বলুন দমদম স্টেশনের বাইরে ছোট্ট একটা গ্লাস নিয়ে তাতে চারটে মুড়ি দিয়ে ছোলা দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলবে পিসি মুড়ি মশলা, পিসি মুড়ি মশলা, দারুণ বিক্রি হবে। সৌরভ গাঙ্গুলিকে আপনি ফ্রান্সে গিয়ে ধরে নিয়ে গিয়ে, প্যারিসে ধরে নিয়ে গিয়ে তাকে শিল্পপতি বানালেন। তিনি শালবনিতে নাকি পেরেক কারখানা খুলবেন। সেই পেরেক কারখানা, কোন পেরেক কারখানা খুলবেন আমরা জানি না, কিন্তু যেদিন সেই পেরেক কারখানা খুলবেন সেই পেরেক আমরা তৃণমূল কংগ্রেসের কফিনে মেরে দেবো। লাস্ট পেরেক যেদিন তৃণমূল কংগ্রেস সেই সর্বতভাবে এই রাজ্য থেকে তার শাসন ক্ষমতা থেকে। রামনবমী হলে বলেন আমি আইপিএল এর ম্যাচ করতে পারবো না, সেই ম্যাচ চলে গেল আসামে, গুয়াহাটিতে। আমার প্রশ্ন, গুয়াহাটিতে কি রামনবমী হয় না? গুয়াহাটিতে বিজেপি সরকার আছে, আমাদের হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী আছেন। হেমন্ত দা যদি একসাথে আইপিএল এবং রামনবমীর ম্যাচ আইপিএল এর ম্যাচ এবং রামনবমীর মিছিল করতে পারেন, তাহলে বাংলার পুলিশ কেন পারবে না? অপদার্থতা কে? বাংলার পুলিশ অপদার্থ নাকি বাংলার মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপদার্থ? সেই প্রশ্নের জবাব সরকারকে দিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। আর আপনি যদি অপদার্থ হন তাহলে অনেক পরিশ্রম করেছেন, আপনার ভাইপো আপনাকে ঠেলছে চেয়ার থেকে নামিয়ে দেওয়ার জন্য, আপনাকে জনগণ ঠেলছে, জনগণ বলছে যে না, আপনার এই চেয়ারে বসে থাকার অধিকার নেই, তবু আপনি লাফিয়ে চেয়ার ধরে থাকছেন, বাসের উপরে উঠে যাচ্ছেন প্রমাণ করার জন্য। আর যা হিসেব দিচ্ছেন আমাদের তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। 10 বছর বয়সে মাধ্যমিক দিয়েছেন, 1950-55-তে মনে হয় আপনার জন্ম, আপনি বলছেন ওখানে নাকি 5 বছর না কত বাড়ানো কমানো আছে, 10 বছর কমানো বাড়ানো আছে। 10 বছর যদি বাড়ানো থাকে তাতে আপনি এফিডেভিটে যা লিখেছেন তাতে দেখা যাচ্ছে 10 বছর বয়সে আপনি মাধ্যমিক দিয়েছেন, 16 বছর বয়সে আপনি কলেজে পড়তেন, আর তখন থেকে রাজনীতি করতেন, অর্থাৎ বয়স 18 হওয়ার আগে থেকে নাকি আপনি রাজনীতি করেন। আর সেটা দেখে আপনার ভাইপো অনুপ্রাণিত হয়ে চোর ভাইপো 2 বছর বয়স থেকে রাজনীতি করেন। এই রেকর্ড ভারতবর্ষের আর কারণ নেই। আপনি জানতাম আগে বাংলা জানেন, গুজরাটি জানেন, নেপালি জানেন, রাশিয়ান ভাষা জানেন, এখন শুনলাম আপনি মহাকাশ গবেষণাও জানেন, সেটা নিয়েও নাকি পড়াশোনা করছেন। এইরকম দুর্লভ স্পেসিমেন, বিজ্ঞানের ভাষায় স্পেসিমেন বলে, বাংলাতে নমুনা বলে, নমুনা শব্দটা মুখ্যমন্ত্রীর জন্য খারাপ, সেজন্য আমি স্পেসিমেন শব্দ ব্যবহার করছি। এই ধরনের দুর্লভ, এই রকমের দুর্লভ স্পেসিমেন পশ্চিমবঙ্গে কি করছে? আমি তো বলবো নাসাতে পাঠানো উচিত। নাসার বিজ্ঞানীরা তদন্ত করে দেখুক, গবেষণা করে দেখুক এনার মাথাতে কি এমন বস্তু আছে যে তিনি সর্বগুণ সম্পন্ন। রাশিয়ান ভাষা থেকে শুরু করে গুজরাটি থেকে শুরু করে সমস্ত ভাষায় পারঙ্গত, বিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান, বোটানি, জুলজি, বাংলা, ইতিহাস, ভূগোল সব পড়িয়ে দিতে পারেন। কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষকের প্রয়োজন নাই, শুধু মুখ্যমন্ত্রীকে রাখা প্রয়োজন।
শুনলেন? এবার আপনারা নিজেরাই ঠিক করুন যে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি কি, আর বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে 2026-এ আপনাদের কি করতে হবে এটা আপনারাই বলুন। ধন্যবাদ, নমস্কার।